নলকূপের জন্য খোঁড়া গর্তে পড়ে মারা গেল শিশু সাজিদ এই মৃত্যুর দায় কার উপর আমাদের দেশে ধরনের মৃত্যুর দায় সাধারণত কাউকে কখনো নিতে দেখা যায় না এর কারণ কি এবং উপায় কি। ভাই আমার আমরা সবাই কম বেশি জানি যে অত মর্মান্তক একটি ঘটনা গতকাল ঘটেছে যে প্রায় বত্রিশ না তেত্রিশ ঘন্টা যেন বেশ গভীর একটা গর্তের মধ্যে পড়ে একটা শিশু ছোট বাচ্চা মানুষ সে তিলে তিলে মারা গেছে এবং দমকল বাহিনীর লোকেরা আমাদের ফায়ার সার্ভিসের লোকেরা তাকে উদ্ধার করেছেন এবং পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে এই ঘটনাগুলো বাংলাদেশে কিন্তু অহরহ ঘটে বেশ কিছুদিন আগে একজন হিন্দু ধর্মাবলম্বী কেউ একজন সম্ভবত তিনি যাচ্ছেন কারোর বাসার ছাদ থেকে বা উপর থেকে টপ পড়ে তার মাথার উপরে তিনি জায়গা মারা গেছেন এই যে মৃত্যুগুলো হয় যার যায় সে বুঝে এই যে বাচ্চাটা গেল তার বাবা মার কাছে কেমন লাগছে তারা কতটা কষ্টের মধ্যে বত্রিশ ঘন্টা পার করেছেন বাচ্চা সম্ভবত একশো বিশ ফুট বা আরো গভীর কোন গর্ত এই গর্তের মধ্যে পড়ে আছে এবং তিলে তিলে মারা যাচ্ছে এই যে নির্মমতা এটি কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না ইসলাম বলে প্রচলিত আইন বা মানুষের কমন সেন্সও বলে মানুষের এই ধরনের মৃত্যুর দায় কাউকে না কাউকে নিতে হয় এ গর্ত যিনি করেছেন দায় তাকে নিতে হবে সে কে সেটা বড় কথা না যে গর্ত করেছেন আপনি গর্ত করেছেন নলকূপ খনন করার জন্য খুব ভালো কথা এই গর্ত খনন করার পর পানি উঠে নেই আপনি আরেক জায়গায় করেছেন তাহলে এখানে যে এত বড় গর্ত করেছেন এই গর্তে একটা মানুষ তো পড়তে পারে দুর্ঘটনা হতে পারে তাহলে গর্ত পূরণ করা তো আপনার দায়িত্ব আপনি যে পূরণ করলেন না তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে যে দুর্ঘটনা ঘটতে পারে সেটা দায় কার তার গর্তটা আপনি খুঁড়েছেন এবং শরীয়তের দৃষ্টিতে কতলের কয়েকটা প্রকার আছে কতলে আমাদ শিবে আমাদ কতলে খতা ইচ্ছাকৃত হত্যা ভুল ক্রমে হত্যা ইচ্ছাকৃত হত্যার সদৃশ হত্যা প্রত্যেকটা বিধান ইসলামী শরিয়াতে দণ্ডবিধিতে আছে পরিষ্কারভাবে এই ধরনের হত্যা অবশ্যই হত্যার মধ্যে ধরনের মৃত্যু মৃত্যু না এটা হত্যার মধ্যে পড়বে যে গর্ত করেছে এটা ইচ্ছাকৃত শরীর ধারালো কোনো অস্ত্র দিয়ে হত্যা করা না কিন্তু এটাও এক প্রকারের হত্যা এবং এর জন্য তাকে রক্তমূল্য পরিশোধ করতে বাধ্য করা হবে ইসলামী শরিয়ার আলোকে ইসলামী বিচার ব্যবস্থা থাকলে আমাদের দেশে প্রায় সময় এই জিনিসগুলো ঘটে এবং কিছুদিন আলোচনা হয় আমরা হাউতাস করে এরপর শেষ হয়ে যায় কাউকে দায় নিতে বাধ্য করা হয় না যিনি গর্ত করেছেন তিনি যদি গর্ত পূরণও করে থাকেন তাহলে যথাযথ পূরণ করেন নাই এর দায় তার আর দেশে আইন শৃঙ্খলা নিয়ম নীতি এগুলো ডেভেলপ না হওয়ার কারণে আজকে দুর্নীতি দুর্নীতি বা অনিয়ম এটা এক প্রকারের অনিয়ম এই অনিয়মগুলো আপনি আমি সবাই আমরা করছি এটা সিস্টেমে পরিণত হয়েছে একটা মানুষ নলকূপ করবে তার জন্য একটা সিস্টেম থাকবে এখন মুশকিল হলো অনুমতি সিস্টেম সিস্টেম রাখলে সেখানে আবার চলে আসে কবে যে আমাদের দেশে এগুলো দূর হবে আল্লাহ ভালো জানেন অতএব বিচার ব্যবস্থা বলেন আর মানুষের কমন সেন্স বলেন বা প্রচলিত আইন বলেন সব ক্ষেত্রেই কিন্তু এই ধরনের মৃত্যুর জন্য কাউকে না কাউকে অবশ্যই দায় নিতে হবে দায় নিতে বাধ্য করা হবে পৃথিবীর কোন সভ্য সমাজে এরকম একটা মানুষ মরে যাবে আর কেউ দায় নিবে এটা হতে পারে না অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান গর্ত করে রেখে দেয় আপনি গর্ত করেছেন গর্তের মুখে কিছু দেন বেড়া দেন সাইনবোর্ড লেখেন সাইন দেন সিগনাল দেন আপনি কোনো কিছু করছেন না তাহলে এখানে যেই বিপদ হবে সেই বিপদের দায় আপনাকে নিতে হবে এবং এই দায় নিতে বাধ্য করার কালচার প্রতিষ্ঠিত না হলে এগুলো থামবে না আজকে বাচ্চা মারা গেছে কালকে আপনারটা মারা যাবে হয়তো আপনি এটা মুখোমুখি হবেন আমরা দোয়া করি এই বাচ্চার শোকসন্তপ্ত পরিবারকে তার বাবা মাকে আল্লাহ তালা শান্তনানসিব করুন তারা যে সন্তান হারিয়েছেন তার চাইতে ভালো উত্তম বিকল্প দিয়ে আল্লাহ তালা তাদের অন্তরটাকে অন্তত সান্ত্বনা এবং অন্তরটাকে জোড়াবার তফিক দান করুন এবং সেই সাথে আমাদের দেশে যে অনাচার এই যে সিস্টেমহীনতা পঞ্চাশটি বছর পার হয়ে যাওয়ার পর একটা দেশে এই মিনিমাম সিস্টেমটা যারা ডেভেলপ করতে পারে নাই তাদের লজ্জা হওয়া উচিত তাদের লজ্জা হওয়া উচিত টাকা নাই পয়সা নেই অন্য দেশের মতো সোনা স্বর্ণের খনি নাই তেলের খনি নাই বুঝলাম কিন্তু সিস্টেমটা ডেভেলপ করার জন্য তো স্বর্ণের খনির প্রয়োজন হয় না এতটুকু প্রয়োজন পর্যন্ত আমাদের দেশে পূরণ হয় নাই এখনো আফ্রিকার অনেক অনুন্নত দেশের মতো চলছে আমাদের দেশ অথচ উন্নতির ফুলঝুড়ি আমাদের নেতাদের মুখে অনবরত ফুটতে থাকে তো এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না আমরা দোয়া করি আল্লাহ তালে আমাদেরকে সিস্টেম থেকে বেরিয়ে আসার তফিক দান করুন